Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি বালিগঞ্জ এলাকার খুবই একটি নামকরা দুর্গাপূজা প্যান্ডেল আপডেট দিতে, বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপূজা প্যান্ডেল দু হাজার চব্বিশে। এই বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের কি থিম হচ্ছে, এই বছর প্যান্ডেল কিরকম হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরোটা দেখাবো। আমি কিন্তু অলরেডি এখন চলে এসেছি প্যান্ডেলের একদম সামনে। আমার ব্যাকগ্রাউন্ডে যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, এটাই হচ্ছে দু হাজার চব্বিশে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপূজা প্যান্ডেল। এবং প্যান্ডেল প্রস্তুতির যে প্রিপারেশন সেটা কিরকম চলছে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে প্যান্ডেল, এই হচ্ছে রাস্তা, এবং রাস্তার এই সাইডেই হচ্ছে প্রতি বছর প্যান্ডেলটা করা হয়। এই জায়গাটায় ঠাকুর থাকে এবং প্রচুর কিন্তু হাইটে তোলা হয়েছে প্যান্ডেল, দেখতে পাচ্ছ। আর পুরোটা কিন্তু কালো তিরপল দিয়ে পুরো ঘেরা আছে। এখন ভেতরে ভিডিও অ্যালাউ নয়, যদিও বা এখন ভেতরে কিছুই হয়নি, কেবলমাত্র এখন বাঁশের স্ট্রাকচার, এখনো থিমের কাজ কিন্তু ভেতরে শুরু হয়নি আমি দেখেছি। তবে এখন কিন্তু পুরো পোর্শনটা ঘিরে দিয়েছে, যেটা সব প্যান্ডেলেই করে থাকে। তো বাইরে থেকে আমি তোমাদেরকে দেখালাম, বেশ বড় কিন্তু এই বছরের প্যান্ডেলটা হচ্ছে। তো গাইস আমি বালিগঞ্জ কালচারালের যে প্যান্ডেলটা তার ভিডিও করছিলাম, কিন্তু ভিডিও করতে করতে প্রচন্ড জোরে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছ প্রচন্ড জোরে, যাকে বলে মুষলধারে বৃষ্টি, সেটা কিন্তু এখন চলছে। তো বৃষ্টি থামলে আবারও আমি ভিডিওটা শুরু করবো। এই যে ছাতা হাতে নিয়ে আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, এই হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলের পাশে দাঁড়িয়ে আছি আর কি। তো বৃষ্টিটা থামুক, থামলে আবারও ভিডিও আমি স্টার্ট করবো, তো দেখতে থাকো তোমরা। তো গাইস এই যে দেখতে পাচ্ছ বৃষ্টিটা কিছুটা হলেও থেমেছে, তবে সম্পূর্ণ কিন্তু থামেনি, কিছুটা হলেও এখনো মানে হালকা এখনো বৃষ্টি কিন্তু পড়ছে। আর এই হচ্ছে দু হাজার চব্বিশের banner, Ballygunge cultural association, chairman হচ্ছে দিলীপ বৈদ্য। আর কিছুই দেওয়া নেই এই বছরের যে থিম ব্যানারে কিন্তু দেওয়া নেই, দেখতে পাচ্ছ। অনেকে বলছে এই বছরের থিমের নাম হচ্ছে আরশিনগর, তবে কতটা সত্যি আমি জানি না। তবে তোমরা যদি কেউ জেনে থাকো বালিগঞ্জের দু হাজার চব্বিশের যে থিম, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাতে পারো। এই জায়গাটাই দেখতে পাচ্ছি গত বছর বা বিগত বছরের বালিগঞ্জ কালচারালের কাটানো দুর্গাপুজোর সময়ের কিছু মুহূর্তের ছবি। যেমন এখানে হচ্ছে গত বছরের যে দুর্গা প্রতিমা হয়েছিল, এটা হচ্ছে গত বছরের দু হাজার তেইশের দুর্গা প্রতিমা, এবং নিচে আছে পুজো কার্নিভালের ছবি, সিঁদুর কালার ছবি, এবং বিগত বছরের আরও কিছু ছবি আছে, যেমন এই সাইডেরগুলো আরও পুরনো ছবি আছে। এবং এর সামনেই হচ্ছে প্যান্ডেল, এই জায়গাটাই হচ্ছে প্যান্ডেল।
সো গাইজ, তাহলে এই ছিল আজকে দু হাজার চব্বিশে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশন। এবং এই দু হাজার চব্বিশে যে প্যান্ডেল প্রিপারেশন সেটা কিন্তু সবেমাত্র শুরু হয়েছে, এখন বেশি কিছু দেখানোর নেই, সেই জন্য আজকে ভিডিওটা খুবই একটি ছোট ভিডিও হয়েছে। ভেতরে এখন সবেমাত্র কাজ শুরু হয়েছে, এখন কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার। তো এই প্যান্ডেলটা পরবর্তীকালে আমি আপডেট দিয়ে দেবো, যখন থিমের কাজ শুরু হবে, যখন অ্যালাউ করবে আমি তখন কিন্তু ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, এবং তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও, কলকাতা বা কলকাতার বাইরে, সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে রাখবে। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী বেশিরভাগ ভিডিও বানিয়ে থাকি। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ভালো ভিডিওতে।